পরে তারা মুক্ত উই আর লুকিং ফর শত্রুজ খ্যাত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর তিনি মুক্ত হচ্ছেন আজকে মুক্ত হয়েছে নাকি হয়ে গেছে আমার কথা হচ্ছে বিনা অপরাধে একটা মানুষকে সতেরো বছর জেল খাটানোর পর আদালত বলছে নির্দোষ ইসলামের দৃষ্টিতে তার ক্ষতিপূরণকে সুন্দর প্রশ্ন প্রথম কথা হচ্ছে আমি মনে করি জামান বাবর একজন দেশপ্রেমিক মানুষ দেশের স্বার্থেই জেল খেটেছে আর দশ ট্রাক অস্ত্র ট্রাক অস্ত্রের সাথে আমার মনে হয় না বাবরের সম্পর্ক ছিল এটি ছিল একটা পশ্চিমা মাস্টার অন্যায় ভাবে ভারতের র রুটামান বাবরকে আর ওই সময়ের কিছু পুলিশ অফিসারকে দায়ী করেছে আজকে আদালতে প্রমাণ হয়েছে বাবর নির্দোষ কিন্তু সতেরো বছরের মূল্যবান সময় যে তার থেকে নষ্ট করা হয়েছে এর ক্ষতিপূরণ কি শরীয়ত মোতাবেক এই সতের বছরে তার যে আর্থিক ক্ষতি হয়েছে এই ক্ষতি তাকে রাষ্ট্র দিতে বাধ্য এবং তার সামাজিক ও রাজনৈতিক যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণটাও রাষ্ট্রকে বহন করতে হবে কথা বুঝতে পারছেন শুধু বাবুর সাহেবের ক্ষেত্রে না আমাদের দেশে অসংখ্য নিরীহ নিরপরাধ মানুষ জেল খাটে খাটে না এর যতগুলো মানুষকে পনেরো বছর আয়না ঘরে রাখছিল এরা কি ক্ষতিপূরণ পেয়েছে কোনো ক্ষতিপূরণ তো পায় না এদের ক্ষতিপূরণ দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের রাষ্ট্রের আসলে ইসলামী আইন ছাড়া জাস্টিস ন্যায় বিচার আশা করা যায় না একশো ছিয়ানব্বই বছরের পুরনো ইংরেজদের আইন দিয়া বাংলাদেশ চলতে পারে না এ আইন বদলাতে হবে ইংরেজদের একশো ছিয়ানব্বই বছরের বস্তাপচা পচা আইন দিয়া বাংলাদেশ চলতে পারে না রাষ্ট্র সংস্কার করতে হলে আইনকে বদলাতে হবে সংবিধান বদলাতে হবে এবং ধাপে ধাপে বাংলাদেশে সরিয়ে আইনকে বলবৎ করতে হবে